করা যায় না। যারা প্যান্ডেল ভিতরে আসবে, মঞ্চে আসবে, আশা করা যায় মালিক যে ঘোষণা দিয়েছেন গুনাহ তার মাফ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আশেপাশে যারা আছেন, প্রত্যেক দিন মাহফিল হবে এমন না, প্রত্যেক দিন যে এখানে আলোচনা হবে এমন না। মা বোনদের জন্য পর্দার পশিদার ব্যবস্থা রয়েছে, আমার তাওহীদি ভাইদের জন্য এখানে প্যান্ডেলের ব্যবস্থা রয়েছে। যারা ইনশাআল্লাহ খালেস নিয়াতে এখানে বসে থাকবেন, হাদিস অনুপাতে রাসূল বলেন সে নিষ্পাপ হয়ে তার ঘরে ফিরে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? সরল তর্জমা কোরআনের করে তারপরে আমি তাফসিরে যাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমগ্র পৃথিবী, আসমান এবং জমিনের বাদশাহী হলো আমার হাতে। কার হাতে? তর্জমা শোনেন, কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে শক্তি হলো আমি রবের। বলেন সুবহানাল্লাহ। এরপরের আয়াতে 2 নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। রব্বে কারীম বলেন, আমি সৃষ্টি করেছি মউতকে। এরপরে মালিক বলেন, আমি সৃষ্টি করেছি হায়াতকে। বলুন আমার সাথে, কি সৃষ্টি করেছেন? না না, কি সৃষ্টি করেছেন? মউত, তারপর হায়াত। এরপরে আমলের প্রতিযোগিতা, যদি গুনাহ হয় আমি রব তোমাদের মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল মুলক থেকে আয়াতে কারিমা পড়েছি। আমি সৃষ্টি করেছি মউতকে, এরপরে হায়াতকে। আচ্ছা বলুন তো গরবারের মুসলমান ভাইয়েরা, আগে হায়াত না আগে মউত? কথা বলুন, হায়াত তারপর। কিন্তু মালিকে বলছেন আগে সৃষ্টি করেছি মউতকে, তারপর হায়াতকে। আসুন আমরা একটু এক্সাম দেই। এই মোবাইল জিনিস তৈরি করেছে, যে কারখানা থেকে তৈরি হয়েছে, যে কোম্পানি থেকে বানানো হয়েছে, ওই ব্যক্তি মোবাইলটা বানানোর পর এখানে ডেট লিখে দিল যে 1 বছর ওয়ারেন্টি। কয় বছর? কথা বলেন। আচ্ছা, মোবাইল কি আমার পর্যন্ত আসছে? দোকানেই আছে, সার্ভিসিং হয় নাই, মাঠে যায় নাই, ঘাটে যায় নাই, বাজারজাত হয় নাই, কিন্তু ওই মোবাইলের প্যাকেটের উপরে লেখা হলো 1 বছর ওয়ারেন্টি। তাহলে হায়াত শুরু হয় নাই, এর আগেই ওয়ারেন্টি মউত শুরু হয়েছে, ঠিক কিনা বলেন?
তেমনি ভাবে আপনাকে আমাকে সৃষ্টি করার সময় মালিক আমার প্যাকেট জাত করেছেন যে তোমার হায়াত হলো হোসাইন মাত্র 60 বছর, ও মুরব্বী তোমার হায়াত হলো মাত্র 70 বছর, তোমার হায়াত হলো 80 বছর। এই 80 বছরের ওয়ারেন্টি দিয়ে তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য আগে মৌত তারপর হায়াত। মানুষ বড় হয় না ছোট হয়? ছোট হয়। মানুষের হায়াত কমে না বাড়ে? কমে। বাড়ে? আমরা তো বলি বড় হচ্ছে না, বড় হচ্ছে না তো কমে যাচ্ছে। আপনার 60 বছরের হায়াতের মধ্যে 30 বছর শেষ, তাহলে আপনি বড় হচ্ছেন না ছোট হচ্ছেন? আপনার হায়াত কমে যাচ্ছে না বাড়ছে? কমে যাচ্ছে। আর মাত্র 30 বছর, তাই শেষ। এর নাম হলো মউত। এর নাম কি? সূরাতুল লোকমানের মধ্যে শেষ আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ বলেন তোমার কোথায় মউত হবে, কোন সময় হবে, এই ডেটটা আমি ফিক্সড করেছি, 100% গ্রান্টেড দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি কি গড়বাড়িতে মারা যাবেন না আপনি শিবপুরে মারা যাবেন না দুলালপুরে মারা যাবেন, কোন জায়গায় জানাজা হবে, কোন সময় মারা যাবেন, এ সব কিছুর ডেট সময় কে নির্ধারণ করেছেন? জোরে বলতে হবে কে? যেইটা নির্ধারণ করেছেন আল্লাহ, সেইটা নিয়ে যুদ্ধ করি আমরা, ঠিক বলে? তোর হায়াত আজকে শেষ, তোর আজকে রাত্রেই মৃত্যু হবে আমার হাতে, ঠিক কিনা বলেন? ডাক্তারে বলে 24 ঘন্টা বাঁচবে, অথচ 28 ঘন্টা জীবিত আছে, ঠিক কিনা বলেন? এটা ডেট কে দিয়েছেন? পাঁচটি জিনিসের চাবিকাঠি দিয়েছেন আল্লাহ। আমরা সব সময় সব জায়গায় বলি কুল্লু নাফসিং যায়িকাতুল মউত, সূরাতুল আনকাবুত 56 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রত্যেক নফসের জীবন, যাকে আমি জীবন দিয়েছি, প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, মরতে হবে। আপনি এখন দলীয়ভাবে যেটাই করেন আপনার মরতে হবে, ঠিক কিনা বলেন? আপনি রাজা ছিলেন, তারপরেও মরতে হবে। আপনি একজন কৃষক ছিলেন, তারপরেও মরতে হবে। আপনি একজন বাদশা ছিলেন, তারপরেও আপনার মরতে হবে। আপনি দেশের সরকার হয়ে অবৈধভাবে মানুষকে ফাঁসি দিয়েছেন, আপনারও কথা বলেন। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, ঠিক কিনা?
একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জোরে ধনের জোরে কথা বলিতাম, গায়ের জোরে ধনের জোরে কথা বলিতাম, অহংকারী বাহাদুরির সাথে চলিতাম। নাম ধরে কেউ বলছে না আর বলছে মরা লাশ, ঠিক কিনা বলেন? নাম ধরে কেউ বলছে না আর বলছে মরা লাশ, কাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁদছিল, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁদছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। ঠিক কিনা বলেন? একটু চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা? এখন আউল বাউল ফাউল আবুল আবুল, এই আবুলে বলে, মালিকে বলে কিছু বলে না, কথা বলে মুখ দিয়ে না অন্য কিছু দিয়ে বলেন না, নাউজুবিল্লাহ। রব্বে কারিম বলেছেন কুন ফায়াকুন বলে আমি সব কিছু করি। আমার মালিকে বলেছেন। আচ্ছা, আপনারা মোবাইলে বুঝেন না যে কপি করে বসায় দেয় এক সেকেন্ডের ভিতরে? বলুন, কথা বলুন আমার সাথে, সময় লাগে না? সময় লাগে না। আমার মালিকে ঘোষণা করেছেন, আমি কলমকে সৃষ্টি করেছি, আমি এশককে সৃষ্টি করেছি, আমি আরশকে সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন যখন যেটা সৃষ্টি করার প্রয়োজন প্রথম ওইটাই সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আপনার মতো আবুল আর আপনার মতো ফাউলের বুঝে আসবে আর ইসলাম সঠিক হয়ে যাবে এমনটা নয়। এই জবানটা আল্লাহ অনেক দামি করেছেন, ঠিক কিনা বলেন? একটু চিৎকারতে বলতে হবে, ঠিক কিনা? এই জবান অনেক দামি। নবীজি বলেছেন, তোমার এই জবান আর তোমার দুই রানের এই বিশেষ অঙ্গকে তুমি যদি হেফাজত করতে পারো, আমি বিশ্বনবী গ্যারান্টি দিলাম তোমাকে নিয়ে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ বলেন। বলতে পারেন হুজুর জবানের এত দাম? অবশ্যই। আজকে আমার ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, ঠিক কিনা বলেন? আমার চোখ ব্যথা, আমার মাথা ব্যথা, কান ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু ব্যথা। আপনি ট্রাই করে দেখবেন আপনার জবানে, তারপরেও আপনি বলতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহু, জবান চলতে থাকবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ ছিলেন দীর্ঘদিন, এরপরে মালিকের কাছে বলেছে, মালিক গো তুমি আমার জবানটা একটু ঠিক রাখো। সুবহানাল্লাহ বলেন না? আমার জবানটা ঠিক রাখো। এর মানে আমার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু পচে ছারখার হয়ে যাক, কিন্তু এই জবানের জন্য মালিকের নাম থাকে, ঠিক কিনা বলেন? জবানটা অনেক দামি জিনিস। এই জবান দিয়ে গীবত করি আমরা, শেখায়েত করি, মিথ্যা কথা বলি। একটু চিন্তা করলে দেখা যায় যদি আমি কালিমা পড়ি একদিনে 24 ঘন্টায় না হলে 28,000 কালিমা পড়তে পারবো, ঠিক কিনা বলেন? জবান কত দাম।
কিন্তু জবান দিয়ে আমরা একটা একটা প্যাচ লাগাইতে থাকি, কথা বলতে থাকি, মা বোনেরাও এরকম করি, একজন আরেকজনের সাথে গীবত শেকায়েত করতে থাকি। নবীজি বলেছেন তোমার জবানকে হেফাজত করো, তুমি যদি ওয়ারেন্টি দিতে পারো দুই রানের মধ্য অংশ অর্থাৎ বিশেষ অঙ্গ এবং দুই চোয়ালের বিশেষ অঙ্গ জবান যদি হেফাজত করতে পারো, আমি নবী গ্যারান্টি দিয়ে দিলাম তোমাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। জবানের এত মূল্যায়ন। জবান দিয়ে আপনি বললেন যে মালিকে কথা বলে মুখ দিয়ে না অন্য কিছু দিয়ে, নাউজুবিল্লাহ বলেন, আপনার এই জবানের কারণে আপনার পরিণতি খারাপ। আবার এই জবানের মাধ্যমেই সুন্দর কথা বলার কারণে আপনার মৃত্যুর সময় কালিমা নসিব হওয়ার কারণে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনাদের আমি প্রশ্ন করে আলোচনায় যাব, একটু উত্তর দেবেন কষ্ট করে। আপনারা কি আমার সাথে থাকবেন? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আলোচনা চলবে ইনশাআল্লাহ। একবার একটু তাকবীরটা জোরে দিবেন, আমার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, গড়বাড়ির মুসলমান সজাগ। কত গানের প্যান্ডেলে গিয়েছেন, সওয়াব হবে গ্যারান্টি নাই, গুনাহ হবে, ঠিক কি না বলেন? তা আমি আপনাদের প্রশ্ন করব, শুধু ছোট্ট একটা প্রশ্ন, আপনারা উত্তর দেবেন। বলুন তো, মানুষ মারা যায় না না যার জীবন আছে সে মারা যায়? কথা বলুন, যার জীবন আছে, একটু কথা বলুন, যার জীবন আছে সে মারা যায়, মানুষ মারা যায় না। মানুষও মরণশীল, যার জীবন রয়েছে তারও মরণশীল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আনকাবুত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আসমানের মালিক ডাক দিয়ে বলেন, যাকে আমি জীবন দান করেছি, জীবন নামক যে সম্পদ দিয়েছি, মুসলমান ভাইরা আমার, মালিকে ডাক দিয়েছেন, যাকে আমি জীবন দিয়েছি, যাকে আমি, লিল্লাহি তাকবীর, প্রধান অতিথির আগমন, শুভ খানের আগমন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আমার ভাইয়ের ওসিলায় আমি এখানে এসেছি, সকলে আমিন বলেন। মালিক ডাক দিয়েছেন, তোমাকে আমি জীবন দিয়েছি, জীবন একদিন নিয়ে নেব। হায়াত দিয়েছি, হায়াত নিয়ে নেব। শুধু তুমি না, পৃথিবীর জমিনে যত হাইওয়ান পশু পাখি রয়েছে, গরু ছাগল, বন্য প্রাণী, সিংহ বাঘ, রব্বে কারিম বলেন, তাকেও আমি রূহ দিয়েছি, জীবন দিয়েছি, জীবনটা নিয়ে নিব। প্রশ্ন থাকতে পারে মুসলমান ভাইরা আমার, জীবন নামক যে মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, জীবন জীবন, হায়াত নামক যে মাখলুকটা সৃষ্টি করেছেন, রব্বে কারিম বলেন ওই হায়াতটারও মৌত হয়ে যাবে। মৌত নামক যে মাখলুকটা সৃষ্টি করেছি সেই মৌতটারও মৌত হয়ে যাবে। মৌতেরও মৌত হবে, হায়াতেরও মৌত হবে। মালিকে বলেছেন, ঘোষণা দিয়েছেন। আচ্ছা, আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর আমাদের তো রূহ বের করেন মালাকাল মৌত আজরাইল, ঠিক কিনা বলেন? কে বের করেন? একটা মিনিট সময় দিবেন, আমি একটু চা খাবো। হ্যাঁ, জিকির করবেন সবাই এক সুরে বলবেন লা ইলাহা, জোরে, একটু জোরে, একটু জোরে, একটু জোরে, লা। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর। কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। আমল নামা সেদিন হবে আন্ধার ঘরের বাতি, কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। নবীজি বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত।
রব্বে কারীম ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, ও পৃথিবীর বান্দারা, গোলামরা, মুসলমান বাবারা আমার একটু চিন্তা করেন। মালিকে ডাক দিয়ে বলেছেন, যার নফস রয়েছে তার মৃত্যু রয়েছে, যার নফস রয়েছে তার মৃত্যু রয়েছে। আপনাদের এলাকায় কোনো কুকুর শুকুর অথবা কোনো বিড়াল কি মেম্বার চেয়ারম্যানই দাবি করেছে? কথা বলেন, দাবি করেছে? চিৎকার দিয়ে বলেন, দাবি করেছে? না না না। আপনাদের এলাকায় যে কুকুরটা মারা যায়, এই কুকুরের দিকে তাকাবেন একটু, দেখবেন কুকুরটা মৃত্যুর সময় কি যন্ত্রণা ভোগ করে। চারটি হাত পা আসমানের দিকে লাফালাফি ঝাপাঝাপি করতে থাকে, ঠিক কিনা বলেন? কিন্তু কুকুর তো কোনোদিন কোনো কিছু দাবি করে নাই, কোনো মামলা করে নাই, বিড়ালটা দাবি করে নাই, মামলা করে নাই, হাইওয়ান পশুর সাথে আপনার দেখা হয় নাই। এরপরেও যখন মৃত্যুর স্বাদ তাকে ধরে, মৃত্যু নামক যন্ত্রণাটা ধরে, এমন কঠিন ভয়ঙ্কর হয়ে যায়, লাফালাফি ঝাপাঝাপি করতে করতে রুহটা বের হয়, ঠিক কিনা বলেন? মৃত্যুর যন্ত্রণা। নবীজি বলেছেন, আহ, তোমার যখন মৃত্যু নামক এই যন্ত্রণা ধরবে, তোমার পৃথিবীর সব কিছু তোমার কাছে মজাহীন হয়ে যাবে, কিছুই থাকবে না, কিছুই না। একটু চিন্তা করুন না আপনারা, যখন আপনি মরে যান তখন আপনাকে নিয়ে গবেষণা চলতে থাকে, জমি কতটুকু আছে, কি করতে হবে, ভাগাভাগি টানাটানি, ঠিক কিনা বলেন? কিন্তু এখনো দাফন কাজ শেষ হয় নাই, কিন্তু আপনার জমিনের কাগজের সিল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? দুনিয়াতেই আপনার সব কিছু আপনার জন্য দেখেন পর হয়ে যায়, সব কিছু পর হয়ে যায়। এখনো আপনার দাফন কাফন শেষ হয় নাই। সূরাতু তাহা 55 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেখান থেকে সৃষ্টি তুমি সেখানেই দাফন, যেখান থেকে সৃষ্টি তুমি সেখানেই দাফন, সেখান থেকে উড়তে হবে রাখিও স্মরণ। যেই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, যেখানেই সেখানেই তোমাকে দাফন করা হবে। আবার কিয়ামতের ময়দানে ওই মাটি থেকে তোমাকে উঠানো হবে, হাসর নাসর করা হবে, তোমার হিসাব নিকাশ নেওয়া হবে। মালিকে বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেখান থেকে সৃষ্টি সেখানে তোমাকে দাফন করা হবে, আবার সেখান থেকে হাসরের মাঠে উঠানো হবে। এইটা।